এবার আবহাওয়ার পরিস্থিতির দৃষ্টিপাত করে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আলুর দাম চেড়ে উঠেছে, সেই রকমভাবে আবহাওয়া কিন্তু উন্নত হতে চলেছে। আর এই অবস্থায় অবশ্যই আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে কাছাকাছি আজকে থেকেই কিন্তু বৃষ্টিপাত 3 থেকে 4 দিন নিম্নচাপ আকারে হওয়ার সম্ভাবনা সময় কেন্দ্রিক বিষয়বস্তুকে প্রাধান্য করেই লক্ষ্য করা যাচ্ছে। আর এই সুযোগে চাহিদাকে মাথায় রেখে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ইউনিটগুলিতে আলুর দাম আবারও কিন্তু চাড়তে দেখা যাচ্ছে বন্ড হিসেবে, এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডির দাম হিসেবে। তবে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আজকের আলুর বন্ডের দাম কত টাকা কী বস্তাপতি চেড়ে উঠেছে, কত টাকা কী রেডি আলুর দাম লক্ষ্য করছে, বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। প্রথমতভাবে যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে হোমগার্ড ইউনিটে রেডি আলুর দাম বস্তাপতি 20 টাকা চেড়ে উঠে 620 টাকা রেডি আলুর দাম শোনা যাচ্ছে। এই অবস্থায় সুদর্শনপুর ইউনিটে রেডি আলুর দাম কাছাকাছি 10 টাকা বৃদ্ধি পেয়ে 700 টাকা দেখা যাচ্ছে। বাগইদিঘি ইউনিটে রেডি আলুর দাম 15 টাকা চেড়ে উঠে 610 টাকা থেকে 615 টাকা শোনা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম এই সময় ধাদিঘাতাও কাছাকাছি 15 টাকা চেড়ে উঠে 615 টাকা শোনা যাচ্ছে। বদনগঞ্জ ইউনিটে রেডি আলুর দাম 710 টাকা শোনা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে 50 কেজি হিসেবে 15 টাকা চেড়ে উঠে 615 টাকা চন্দ্রকোনা রোডে লক্ষ্য করা যাচ্ছে। গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য 15 টাকা বৃদ্ধি পেয়ে 610 টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে রেডি আলুর দাম 700 টাকা শোনা যাচ্ছে। কেপিতে রেডি আলুর দাম 590 টাকা শোনা যাচ্ছে। কেশপুরে রেডি আলুর দাম 610 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা চলে যাব সরাসরি বন্ডের আলুর দামের দিকে। চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে বর্ধমান জেলার সুরকেলনা ইউনিটে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 500 টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় সুদর্শনপুর ইউনিটে আলুর বন্ডের দাম কাছাকাছি 20 টাকা চেয়ে ওঠে 700 টাকার আশেপাশে রেট ঘোরাফেরা করছে। আজকে ডেট হিসেবে কায়লাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 500 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কামালপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য এই অবস্থায় 10 টাকা বৃদ্ধি হয়ে 510 টাকা শোনা যাচ্ছে। এছাড়া কোতুলপুর ইউনিটে আলুর বন্ডের দাম 430 টাকা চলছে। হাজিপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 400 থেকে 415 টাকা লক্ষ্য করা যাচ্ছে, 15 টাকা আজ প্লাস হয়েছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর দাম 470 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু আলুর বন্ডের দাম ধাদিকাতে 455 টাকা শোনা যাচ্ছে এবং দুধ পুকুরে 50 কেজি জ্যোতি আলুর দাম 450 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সর্বশেষ হিসেবে পশ্চিমবঙ্গের চক দেখে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 500 টাকা চলছে। এছাড়া আলুর বন্ডের দাম এই সময়ে কিন্তু বদনগঞ্জ হিসেবে 510 টাকা থেকে 515 টাকা শোনাও যাচ্ছে।
তবে বোঝা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যদি বৃষ্টিপাতের মাত্রা বৃদ্ধি পায়, চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে বৃষ্টিপাতকে কেন্দ্র করে চাহিদা বৃদ্ধি পাবে, আর যার ফলে আলুর পণ্যের দাম, ব্যবসায়িক বাজারে রেডি আলুর দাম, সমস্ত কিছুরই দাম বৃদ্ধি পাবে।